দেখো বন্ধুরা, আজকে আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি মিনাকে। মিনা আজকে তোমাদেরকে দেখাবে কিভাবে সে ঘরের মানুষের সাথে কাজে সাহায্য করে। মিনা তার দাদুর কাছে গেল। দাদু তাকে দুধ আর মুরগি আর কিছু সবজি আনতে বলল। বাবা তার গরুর কাছে গেল দুধ দোয়াতে। মিনা কি করবে? মিনাও তার পিছু পিছু হাঁটা শুরু করলো বাবার সাথে। বাবার পিছু পিছু হাঁটতে হাঁটতে সে চলে যাচ্ছে গরুর দুধ আনতে। মিনা প্রথমে মনে করছিল বাবা হয়তো এই ঘরটিতে ঢুকেছে, কিন্তু না, তার পাশের একটি ঘর, গোয়াল ঘরে মিনার বাবা আছে। মিনার বাবার কাছে গেল মিনা।
এবার মিনা জিজ্ঞেস করলো তার বাবাকে, বাবা দুধ দোহানো হয়েছে কি না? বাবা বলল, না হয়নি, তুমি এক কাজ করো, গরুকে কিছু খাবার দাও। মিনা তার বাবার কথা মতো গরুকে খাবার দিতে শুরু করলো। মিনা গরুকে খাবার দিচ্ছে আর একটু পর পর জিজ্ঞেস করছে, বাবা দুধ দোহানো কি হয়েছে? বাবা বলল, তুমি খাবার দিতে থাকো, আমি হলে বলবো। এভাবে অনেকক্ষণ মিনা গরুকে খাবার দিতে লাগলো। খাবার দিতে দিতে বাবা তার গরু থেকে দুধ দোহানো শুরু করলো। দুধ দোয়াচ্ছে আর মিনা গরুকে খাবার দিচ্ছে। মিনা বেশ খুশি হচ্ছে এই কাজটি করে। মিনা তার বাবার কাজে সাহায্য করতে পারতেছে। সাহায্য করতে করতে বাবা বলল, আমার আর অল্প একটু সময় লাগবে, আমার হয়ে গেছে মিনা, চলো। মিনাও বেশ খুশি হলো, বাবার কাজ শেষ। বাবার পিছু পিছু হাঁটা শুরু করলো মিনা। এবারে মিনা কি করবে? মিনাকে বলেছিল মুরগিটি ধরে আনতে। এবার মিনা যাচ্ছে দাদুর কথা মতো দাদুর সেই সাদা মুরগিটি ধরতে। ওই যে মিনা দেখতে পেল সেই দাদুর সাদা মুরগিটি। সাদা মুরগিটির পিছনে পিছনে মিনা ছুটছে, এ কি কিন্তু ধরতে পারছে না। এবারে গেল, মিনা কি করবে বুঝতে পারতেছে না। ঘুরে গিয়ে আহা, আবারও পারেনি। মিনা যখন মুরগির পাশে যায় আর মুরগিটি তখন লাফ দিয়ে অন্য পাশে যায়। আহ, মিনা পড়ে গেল। আবারও উঠলো, মিনা মুরগির কাছে গেল, ডান পাশে গেল, কিন্তু মিনা কোনোভাবেই মুরগিটিকে ধরতে পারতেছে না। যেখানেই যাচ্ছে মুরগির কাছে যাওয়ার সাথে সাথেই মুরগি লাফ দিয়ে অন্য কাছে যাচ্ছে। এবার মিনা কি করবে বুঝে উঠতে পারতেছে না। মিনা কিন্তু বেশ হতাশ হয়ে পড়েছে, হাঁপিয়ে উঠেছে। বন্ধুরা দেখো, এবারে মিনা কি করবে, একটি ঝাঁপি দেখতে পেল। এই ঝাঁপিটি দিয়েই মিনা মুরগিটিকে ধরার চেষ্টা করবে।
যেটা বলছিলাম, মিনা কিন্তু মুরগিটির পিছনে পিছনে দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে, কোনোভাবেই থামছে না। মিনাও থামছে না আর মুরগিটিও থামছে না। অবশেষে মুরগিটি কিন্তু ক্লান্ত হয়ে পড়েছে। ক্লান্ত হয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। মিনাও সুন্দর মতো করে ঝাঁপিটি নিল। ঝাঁপিটি নিয়ে হয়তো এবার মিনা ধরতে যাবে, ঠিক সেই সময় আবার মুরগিটি দৌড় দিল। কিভাবে আবার ধরবে? আবারও যেই মুরগির কাছে যাচ্ছে অমনি মুরগি লাফ দিয়ে দৌড়াদৌড়ি শুরু করছে। দেখো বন্ধুরা, মিনা কিন্তু শুধু দৌড়াচ্ছে মুরগির পিছনে, কোনোভাবেই মুরগিটিকে ধরতে পারতেছে না। তোমরা কি মনে করো বন্ধুরা, মিনা কি মুরগিটিকে ধরতে পারবে? মিনা কিন্তু এবার খুব চেষ্টা করছে, একটুর জন্য পারলো না। আবারও মুরগিটি কিন্তু ডান পাশে চলে এসেছে, মিনাও চলে এসেছে। মিনা কিন্তু আজকের প্রতিজ্ঞা করেছে, আজকে সে এই মুরগিকে ধরে ছাড়বেই। পিছনে পিছনে দৌড়চ্ছে, দৌড়চ্ছে তো দৌড়াচ্ছে, আজকে এই সাদা মুরগিটি ধরবেই। মুরগিটি কিন্তু লাফ দিচ্ছে, দেখছো বন্ধুরা, উঠতে পারে মুরগিটি। এবারে মুরগিটি একটু ক্লান্ত হয়ে পড়েছে, এই সুযোগেই মিনা কাজে লাগাবে। মিনা দেখ ওই যে ঝাঁপিটি আনতে গেল, ঝাঁপিটা ধরলো। এই যে এবারে মিনা দৌড় দিয়ে মুরগির কাছে গেল, ঝাঁপি নিয়ে মুরগিটি ধরবে এই আশায়, পারলো না, আবারও গেল দৌড় দিয়ে। এবারে মুরগিটি লাফ দিল, মিনা পড়ে গেল। বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে?